নমস্কার, আমি গোবিন্দদেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আলোচনা অতি গুরুত্বপূর্ণ। আলোচনার বিষয়বস্তু হচ্ছে মেষ রাশির এই জুন মাস কেমন যাবে, অর্থাৎ মাসিক রাশিফল। মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কেমন যাবে, তাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, তাদের সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, তাদের পড়াশোনা, প্রেম, সন্তান, শিক্ষা, বিবাহ, দাম্পত্য, কর্মক্ষেত্রের উত্থান পতন, কর্মপ্রাপ্তি এবং উপার্জন, এই বিষয়ে একটা আলোচনা সংক্ষেপে এবং সম্যক ধারণা দেওয়াই হচ্ছে আলোচনার উদ্দেশ্য। গ্রহাবস্থান সংক্ষেপে বলে নিই। মেষ রাশিতে কালপুরুষ চক্রের এই 1 নম্বর ঘর মেষ রাশি, যেখানে আমি 1 লিখে রেখেছি, মেষ রাশিতে কিন্তু বসে আছেন কে? শুক্র। আর বৃষ রাশি অর্থাৎ দ্বিতীয় ঘর, মেষ রাশি নিয়ে আলোচনা, শুক্র বসে আছেন। দ্বিতীয় বসে আছেন কে? 15 তারিখ পর্যন্ত জুন মাসের রবি, তারপর তিনি মিথুনে চলে আসছেন। মিথুনে 6 তারিখ থেকে বুধ থাকছেন এবং বৃহস্পতি ওখানে বসে আছেন। মঙ্গল কিন্তু 7 তারিখ থেকে থাকছেন সিংহ রাশিতে, কেতু ওখানেই আছেন, রাহু বসে আছেন একাদশে, শনি বসে আছেন দ্বাদশে। এমত অবস্থায় দেখা যাচ্ছে যে 1 নম্বর ঘর থেকে যেহেতু শরীর স্বাস্থ্য মন মানসিকতা নিয়ে আমরা আলোচনা করি, সেখানে দেখা যাচ্ছে আপনার দ্বিতীয় পতি রাশিতে বসে আছে, তিনি আবার এই শুক্র আবার সপ্তম পতি, অতএব মেষ রাশি সাপেক্ষে মারক কিন্তু। সেই ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্যের হ্যাঁ একদম যে বিরাট কিছু খারাপ হবে তা নয়, ইমিউনিটির একটু অভাব ঘটতে পারে। তাছাড়া বৃহস্পতি তৃতীয় থাকার সুবাদে হজম সংক্রান্ত কিছু সমস্যা এলে আসতে পারে এবং মেদজনিত সমস্যা আসার সম্ভাবনা আছে। আর সেরকম খুব একটা দেখা যাচ্ছে না এই কারণে বুধ আপনার তৃতীয় এবং ষষ্ঠপতি হয়ে তৃতীয়ই বসে গেছে। আর একটু যদি খুব বড় জোর হয়, একটু আধটু দাঁতের সমস্যা এলে মেবি আসতে পারে, তার সম্ভাবনা তাও খুব কম, কারণ বৃহস্পতিকে সঙ্গে নিয়ে বসে থাকার সুবাদে এতটা খারাপ হবে না। এবারে সঞ্চয়ের ক্ষেত্র বলি, সঞ্চয়ের অধিপতি যেহেতু শুক্র আপনার রাশিতে বসে গেছেন, সুতরাং এবং প্রায় মাসের পুরোটাই থাকছেন, দু একদিন বাদ দিয়ে শেষের দিকে, তারপরেও তিনি আবার সঞ্চয়স্থলে প্রবেশ করবেন। সুতরাং এই মাসটি কিন্তু আপনার সঞ্চয়ের পক্ষে যথেষ্ট ভালো। হ্যাঁ, ব্যাংক ব্যালেন্স আপনাদের হওয়ার সম্ভাবনা যথেষ্ট দেখা যাচ্ছে এই মাসে। সুতরাং আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন সঞ্চয়টাকে যাতে করতে পারেন বা বৃদ্ধি করতে পারেন। এবারে তৃতীয় ঘর পরাক্রমতা, ভ্রাতা, সাহস, বল, বিক্রম, ছোটোখাটো যাত্রা ইত্যাদি আলোচনা করা হয়। সেখানে 15 তারিখের পর রবি চলে আসছেন, বুধ তো আছেন, এবারে বৃহস্পতি বসে আছেন। অবশ্যই তাহলে থার্ড হাউসটা খুব ভালো হলো, কারণ রবি হচ্ছেন আপনার পঞ্চমপতি।
আবার তৃতীয় পতি নিজে তৃতীয় থাকছেন এবং বৃহস্পতির মতো শুভ গ্রহ থাকার সুবাদে এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনাদের যোগাযোগ বৃদ্ধি পাবে, যে যোগাযোগটা আপনার পক্ষে আসবে, আপনার পক্ষে হিতকর। আপনার মধ্যে একটা সাহস বৃদ্ধি পাবে, ভাইদের সাথে একটা সম্পর্ক অবশ্যই ভালো দেখা যাচ্ছে এই সময়কালে। কর্মক্ষেত্রে আপনার পরাক্রমতা থাকবে, যে যে কাজে যুক্ত থাকুন না কেন একটা পরাক্রম ভাব আপনার মধ্যে থাকবে এবং করতেও পারবেন। সুতরাং এই জায়গায় বৃহস্পতির মতো একটা গ্রহ যেহেতু আছেন, নিশ্চিত শুভ ফল দান করবেন। এবারে এক্ষেত্রে বলে রাখি, রাহুর একটি দৃষ্টি কিন্তু আপনার তৃতীয় ঘরে পড়ে আছে, রাহু একাদশে আছেন, ওখান থেকে তিনি শুভ ফল দেবেন। অতএব নতুন নতুন ক্ষেত্র, সেক্ষেত্রে যোগাযোগ হবে। যারা ইলেকট্রিকের সাথে যুক্ত আছেন, যারা কম্পিউটার, ল্যাপটপ এই জাতীয় কিছু ম্যাটেরিয়াল সংক্রান্ত কিছু, এই জায়গাগুলোর ক্ষেত্রে একটা নতুন নতুনভাবে যোগাযোগ তৈরি হয়ে যাবে আপনাদের। যাই হোক, আরও একটা যোগাযোগ দেখা যাচ্ছে, কিছু গুরুস্থানীয় সমাজের একটু উচ্চতর ব্যক্তিত্ব, কোনো গুরুদেব, কোনো শিক্ষক, এই জাতীয় মানুষজনের সাথেও একটা যোগাযোগের ব্যাপার ঘটতে চলেছে। কোনো রাজনৈতিক নেতার সাথেও যোগাযোগ ঘটার সম্ভাবনা 15 তারিখের পর থেকে, এরকম কি বা রাজ কর্মচারী খুব ভালো পদে আসীন আছেন, এদের সাথেও একটা যোগাযোগের সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। এবারে চতুর্থ ঘর অধিপতি চন্দ্র, এখান থেকে আমরা সুখ, যানবাহন, গৃহসুখ, যানবাহন, মা, এই জাতীয়গুলো আলোচনা করে থাকি, গাড়ি বাড়ি কেনা বেচা। হ্যাঁ, দেখা যাচ্ছে যে বিভিন্ন চন্দ্র তো আপনার মেষে ধরে নিয়ে আলোচনা হচ্ছে, মেষে কিন্তু চন্দ্র খুব একটা ভালো ফল দেন না, উত্তপ্ত থাকেন। মানে চন্দ্র হচ্ছে শীতল গ্রহ আর অগ্নিতত্ত্বে ধরে নিয়ে আলোচনা করা হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে 54 ঘন্টার অন্তর পরিভ্রমণ করেন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে না, মায়ের শরীর স্বাস্থ্য যে একদম এভারেজ, ভালো মন্দের মধ্য দিয়ে চলবে এই ক্ষেত্রে। আর যানবাহন অবশ্যই যারা কিনতে চাইছেন আপনাদের বলবো যে যানবাহন কেনার ক্ষেত্রে 7 তারিখের মানে 7 তারিখ 6 তারিখের পর থেকে আপনি কেনার জায়গায় যান, তার আগে যাবেন না, সমস্যা থাকবে। যারা কোনো বাড়ি বানাতে চাইছেন বা বাড়ি কিনতে চাইছেন তারাও 6 তারিখের পর এই জায়গাটা করুন, কেনাবেচার কাজ শুরু করুন, তার আগে করতে যাবেন না। যোগ কিন্তু দেখা যাচ্ছে খারাপ নয়, তবে এই সময়কালটা অতিক্রম করা আপনাদের ক্ষেত্রে একান্ত কর্তব্য।
এবারে হ্যাঁ, পারিবারিক যে স্বাচ্ছন্দ্য সেটা মোটামুটি একটা মধ্যম প্রকৃতির দেখাই যাচ্ছে। এবারে চলে আসি পঞ্চম স্থল, খুবই গুরুত্বপূর্ণ জায়গা, শিক্ষা, প্রেম, সন্তান আমরা আলোচনা করে থাকি। দেখুন, যারা সন্তান নিতে চাইছেন অবশ্যই 6 তারিখের পর নেবেন, তাতে শুভ ফল পাবেন। এবং সন্তান নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদের মধ্যে একটা অসন্তোষ ভাব কাজ করবে, যে কোনো কারণে হোক হতে পারে। আপনাকে কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে, চিকিৎসকের পরামর্শ নেন, তাতে কিন্তু ভালো হবে। আর প্রেমের ক্ষেত্রে যারা প্রেম করতে চাইছেন, হ্যাঁ, নতুন যোগাযোগ হওয়ার সম্ভাবনা, অবশ্যই একটা নতুন যোগাযোগ আসবে প্রেম হওয়ার জন্য, নতুনভাবে প্রেম সংগঠিত হতে পারে। যারা পুরনো প্রেমে আছেন সেখানে কিন্তু সমস্যাটা দেখা দেবে, কিঞ্চিত সমস্যা আসবে। একে তো কেতু বসে আছেন, আর রাহুর একটা দৃষ্টি পড়ে আছে, মঙ্গল সেখানে চলে এসছেন, আর পঞ্চম পতি তিনিও চলে আসছেন তৃতীয়, সুতরাং একটা সমস্যা দেখা দেবে। হয়তো একটা চাহিদা, এমন একটা চাহিদা সৃষ্টি হবে প্রেমের জীবনে, যেটা নিয়ে আপনাদের মধ্যে সমস্যা তৈরি হবে। কারণ রাহুর দৃষ্টি আছে মানে তার একটা নতুন নতুন চাহিদা আসবে। সেই জায়গায় যারা প্রেম করছেন তাদেরকে একটু চাহিদা সম্বরণ করতে হবে। আপনি একটু নিজেকে সংযত করে নেন, তাতে ভালো হবে। আপনার পার্টনার হয়তো খুব একটা খারাপ করবে না, আচরণ করবে না, হয়তো আপনার চাহিদাটাই দেখা যাবে সমস্যাটা তৈরি করবে। নাহলে কিন্তু প্রেমের ক্ষেত্র অবশ্যই ভালো থাকবে, খুব একটা খারাপ দেখা যাচ্ছে না, কিন্তু আপনার এই জায়গাটা সমস্যা তৈরি করে দেবে। যারা উচ্চশিক্ষা নিতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা খুব একটা খারাপ নয়, যোগাযোগ হবে। আমি যে সাবজেক্ট নেব বা যে বিদ্যাভবন চুজ করব, যোগাযোগ অবশ্যই হবে এবং সেই যোগাযোগের ফলে ভর্তিও হতে পারেন, নতুন কোনো সাবজেক্ট চুজ করতে পারেন, নতুনভাবে পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন যে যোগাযোগ মাধ্যম সেগুলো আপনার সামনে খুলে যাবে। যারা কি বলবো কম্পিউটার সংক্রান্ত বা মোবাইল সংক্রান্ত বিষয়গুলো যেখানে জড়িয়ে আছে, ইলেকট্রিক্যাল বিষয়গুলো যেখানে জড়িয়ে আছে, এই জায়গাগুলো যারা পড়াশোনা করছেন তারা কিন্তু নতুন নতুনভাবে পথ দেখতে পাবেন এই সময়কালটায়। খারাপ নয়, ভালোর দিকে যাবে। আবার যারা ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও সময়টা খুব একটা খারাপ যাবে না।
ভালোই যাবে। আর অন্যান্য ক্ষেত্রগুলো আরও বিচার্য বিষয়। যাই হোক, শিক্ষাক্ষেত্রের দিকটা খুব একটা খারাপ নয়, মোটামুটি এভারেজ দেখা যাচ্ছে, যে একদম বিশাল কিছু ঘটে যাবে তা বলবো না, তবে এভারেজ দেখা যাচ্ছে ভালোর দিকে। ষষ্ঠ স্থল রোগ, রিপু, ঋণ, শত্রু। এবারে এর অধিপতি হচ্ছেন বুধ। বুধ গিয়ে বসছেন তৃতীয় এবং নিজের ঘরে বুধাদিত্য যোগও তৈরি হবে, বৃহস্পতির সাথে বসে গেছেন। সুতরাং বললাম যে হ্যাঁ, সামান্য কিছু প্রথমেই বলেছিলাম যে দাঁত মুখ সংক্রান্ত একটু সমস্যা দেখা গেলেও সেটা কিন্তু খুব একটা যে ক্ষতি করবে তা নয়। আর শত্রু খুব একটা আপনার ক্ষতি করতে পারবে না, এটুকু নিশ্চিত থাকুন। আর ঋণের সম্ভাবনাও খুব একটা দেখা যাচ্ছে না, যদিও শনির একটা তৃতীয় দৃষ্টি পড়ে আছে দ্বাদশ থেকে। আপনি যদি একটু নিজে চেক করে নেন, নিজেকে সংযত করে নেন, তাহলে কিন্তু ঋণের সম্ভাবনা নেই। একটু মেপে চুকে খরচটা করতে হবে আপনাদের, তাতে কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। আর সপ্তম থেকে আমরা বিবেচনা করছি দাম্পত্য, বিবাহ, ব্যবসা ইত্যাদি। দেখুন, এর অধিপতি আপনার রাশিতে বসে আছেন, প্রায় মাসের শেষের দিকে তিনি অতিক্রম করবেন, তাও আবার ধনস্থলে যাবেন, সঞ্চয়স্থলে যাবেন। সুতরাং যারা ব্যবসায়ী আছেন তাদের সময়টা কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। এখানে দেখুন, একাদশে রাহু ভালো ফল দেন, সেখান থেকে তিনি একটা পূর্ণ দৃষ্টি রেখেছেন সপ্তমে। আবার বৃহস্পতি তৃতীয় থেকে একটা আপনার সপ্তম স্থলে অর্থাৎ তুলা রাশিতে দৃষ্টি রেখেছেন। রাহুও দিয়েছেন পঞ্চম দৃষ্টি আর বৃহস্পতিও দিয়েছেন পঞ্চম দৃষ্টি। সুতরাং সপ্তম স্থল ব্যবসা, নতুন নতুন ক্ষেত্রে যোগাযোগ, যোগাযোগের কথাটা বললাম খুব ভালো হবে। নতুন নতুন ক্ষেত্রে যোগাযোগ হবে, নতুন নতুন ব্যবসার ভাবনা আসবে, ব্যবসার কলেবর বৃদ্ধির জন্য নতুন নতুন ভাবনা আসবে। ব্যবসা এক কথায় ভালো চলবে, সেরকম কোনো খারাপ দেখা যাচ্ছে না। ব্যবসা আপনাকে করতে হবে এবং ব্যবসা করার ক্ষেত্রে একটু চোখ কান খোলা রাখার দরকার আছে, কারণ অনেক ক্ষেত্রে এটা দেখা যায় বৃহস্পতি আর রাহু একসাথে দুজনেই ভালো দৃষ্টি দিয়েছেন, তথাপি দুজনের চরিত্রটা ভিন্ন। তো সেক্ষেত্রে আপনি যদি ঠিক থাকেন, আবার দেখুন আপনার রাশির এই যে ব্যবসার অধিপতি কিন্তু আপনার রাশিতে বসে গেছে, সুতরাং আপনি যদি চোখ কান খোলা রাখেন নিশ্চিতভাবে এই জুন মাস আপনার ব্যবসার পক্ষে শুভ হবে, যথেষ্ট ভালো ব্যবসা করতে পারবেন। বিবাহ ক্ষেত্রে যোগাযোগ হবে এবং বিবাহ ভালো জায়গায় হওয়ার সম্ভাবনা আছে, যথেষ্ট ভালো জায়গায় হবে বিবাহটা। দাম্পত্য হ্যাঁ একটু আধটু যেহেতু গুরুরও দৃষ্টি আর চণ্ডালেরও দৃষ্টি আছে এবং ঘরটা শুক্রের, সেই ক্ষেত্র নিয়ে দাম্পত্যের মধ্যে সামান্য ইতর বিশেষ মনোমালিন্য হলেও বৃহস্পতির দৃষ্টি সেটাকে ঠিক করে নেবে। আর আপনার পার্টনার অবশ্যই এ মাসে আপনার অনুগত থাকবে, কারণ পার্টনার অর্থাৎ শুক্র পৌঁছে গেছে আপনারই রাশিতে।
অতএব দাম্পত্য নিয়ে খুব একটা ভাবার দরকার নেই। ব্যবসা ভালো চলবে, বিবাহও করতে পারেন। এবারে চলে যাই অষ্টম স্থল, মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপযশ ইত্যাদি। তার অধিপতি যেহেতু পঞ্চমে বসে যাচ্ছেন, সেক্ষেত্রে কোনো সম্ভাবনা নেই, বিশাল কিছু ক্ষয়ক্ষতি হবে না, ক্ষয়ক্ষতি হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে না। সুতরাং এই ক্ষেত্রে কোনো অপযশ সেও দেখছি না, ধ্বংসও দেখছি না, মোটামুটি ভালো সব কিছু দেখা যাচ্ছে। কোনো ক্ষতিকারক জায়গায় মঙ্গল বসে নেই এবং সেখানে বর্তমান যা দেখা যাচ্ছে যে সেরকম কোনো খারাপ দৃষ্টিও আসছে না। আচ্ছা, এবারে ভাগ্যস্থল দেখুন, নবম স্থল ভাগ্য মানে একটা বিরাট ব্যাপার। এটা কেবলমাত্র পঠন পাঠনে আটকে নেই, কেবলমাত্র চাকুরিতে আটকে নেই, কেবলমাত্র ব্যবসায় আটকে নেই, সমস্ত বিষয়টা হচ্ছে ভাগ্য। এই ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে শনির একটা দৃষ্টি পড়ে গেছে আর বৃহস্পতির একটা দৃষ্টি, এটা বৃহস্পতির নিজস্ব ঘর ধনুরাশি, তিনি তৃতীয় থেকে বসে পূর্ণ দৃষ্টি দিয়ে রেখেছেন, সুতরাং এই ঘর যথেষ্ট ভালো ফল দেবে। এবারে প্রশ্ন হচ্ছে কখন ভালো ফল দেবে, কিভাবে থাকলে আপনাকে ভালো ফল দেবে? না দেখুন, শনির দৃষ্টি এবং বৃহস্পতির দৃষ্টি, দুটো দৃষ্টি পড়েছে নবম স্থলে এবং দেখা যাচ্ছে এই নবমের অধিপতি বৃহস্পতি এবং শনিও যে দৃষ্টি দিয়েছেন তিনিও সাত্ত্বিক গ্রহ, নৈষ্ঠিক গ্রহ, বৃহস্পতিও কিন্তু প্রজ্ঞা, জ্ঞান ইত্যাদির কারক গ্রহ। সুতরাং দেখা যাচ্ছে আপনি যদি সত্য, ন্যায়, নিষ্ঠা, ত্যাগ, তিতিক্ষা এবং গুরুজনদের শ্রদ্ধা, সম্মান ইত্যাদি করে চলেন এই মাসটা, অবশ্যই ভাগ্যের পূর্ণ সহায়তা আপনি পেতে চলেছেন। অতএব সেখানে দেখা যাচ্ছে ভাগ্যের যেহেতু পূর্ণ সহায়তা আপনি পাবেন, তার মানে সর্বক্ষেত্রে আপনার একটা লাভ পাওয়ার যোগ দেখা যাচ্ছে। এবারে চলে যাই দশম স্থল, কর্মস্থল, কর্মপ্রাপ্তির জায়গায় অধিপতি কিন্তু হচ্ছে কে? শনি। শনি কিন্তু দ্বাদশে, দেখুন দ্বাদশে খুব একটা ভালো ফল দেয় না। এবারে আপনাদের প্রথম স্মরণ করিয়ে দিয়ে আপনাদের কিন্তু সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছে। সুতরাং যারা কাজ করছেন কাজ কোনো মতে ছাড়বেন না, যে যে কাজে আছেন না কেন ওই কাজ করতে থাকুন। কাজ চলে গেলে কিন্তু কাজ পাওয়া বড় সমস্যা হবে, কারণ কর্মের অধিপতি দ্বাদশে ব্যয়স্থলে চলে গেছে, খুব সাবধান। হ্যাঁ, পিতৃসূত্রে যেসব জিনিস প্রাপ্তির ব্যাপার থাকে তারা এই সময়টা একটু আটকে যান, এই সময়কালটা খুব একটা আপনাকে সাপোর্ট করবে না কিন্তু, এটা ভাবতে হবে। আর কর্ম যারা করছেন একটু সতর্কতার সাথে কাজ করুন, নিয়ম মেনে কাজ করুন, আপনার বস যা বলবে শুনে চলার চেষ্টা করুন, না হলে কিন্তু একটু অসুবিধায় পড়বেন। অর্থাৎ কর্মের জায়গাটাকে ঠিক রাখার চেষ্টা করুন, কাজের জায়গাটাকে ঠিক রাখার চেষ্টা করুন। একবার কাজ চলে গেলে কিন্তু আপনি হাঁপিয়ে উঠবেন, মোটেও পারবেন না সামলাতে।
আর কর্মপ্রাপ্তির ক্ষেত্রটা কিন্তু খুব একটা সুখকর দেখছি না এই মাসে, কারণ এই জায়গায় সেরকম কোনো শুভ গ্রহের দৃষ্টিও পাওয়া যাচ্ছে না কর্মক্ষেত্রের উপর। আর কর্মপতি যেহেতু শনি দ্বাদশে চলে গেছেন, সেক্ষেত্রটাকে মাথায় রাখতে হচ্ছে। রবি আবার থার্ড হাউসে চলে আসছেন, সেটাও ভাবতে হচ্ছে। অনেক কিছু ভাবার পর দেখা যাচ্ছে না, আপনাকে একটু সংযত থাকতে হবে, কারণ আপনার সাড়ে সাতির প্রথম চরণও শুরু হয়ে গেছে, অতএব সংযত থাকা উচিত। এবারে উপার্জন লাভস্থল, সেখানে রাহু বসে গেছে। রাহুর আবার সেটা আনন্দময় গৃহ, অর্থাৎ মূলত্রিকোণ, সেখান থেকে তিনি আপনাকে কিছু ফাটকা দিয়ে যেতে পারে। যদি জন্মকুণ্ডলিতে রাহু আপনার ভালো অবস্থানে আছেন, ফাটকা কিছু পেয়ে যেতে পারেন। এবং সেই জায়গার উপর বৃহস্পতির একটা দৃষ্টি পড়ে আছে, সুতরাং যোগাযোগ স্থল অর্থাৎ থার্ড হাউস থেকে বৃহস্পতি দৃষ্টি দিয়েছেন, অতএব কিছু একটা নতুন যোগাযোগের মাধ্যমে আপনার একটা পাওনা তৈরি হয়ে যাবে, আপনি একটা কিছু পেয়ে যাবেন। এবং হঠাৎ করে পাওয়ার ক্ষেত্রে রাহুর একটা সহযোগিতা অবশ্যই থাকে। সুতরাং দেখা যাচ্ছে কিছু যোগাযোগের ফলে হয়তো একটা নতুন কিছু যোগাযোগ হলো, আপনার ব্যবসা বেড়ে গেল, এমন আপনি একটা প্রত্যাশার বাইরেও কিছু টাকা পেয়ে গেলেন, হতে পারে। আবার যারা বিভিন্ন জায়গায় টাকা ইনভেস্ট করেন, শেয়ার মার্কেট টার্কেট এইসব জায়গায়, তাদের দেখা যাবে একটা প্রাপ্তিযোগ দেখা যাবে, যেহেতু রাহু বসে গেছে লাভস্থলে, এখানে একটা প্রাপ্তিযোগ দেখা যাবে। এছাড়া অন্যান্য ক্ষেত্র থেকেও কিছু উপার্জন যোগ অবশ্যই দেখা যাচ্ছে, অর্থাৎ লাভস্থল অবশ্যই আপনাকে একটা ভালো জায়গা দিয়ে যাবে, আপনারা কিন্তু লাভ করতে পারবেন। সতর্ক কর্মটা কিন্তু ছাড়বেন না, বারবার বলছি, কারণ ব্যবসায়ীদের যথেষ্ট সময়টা ভালো, স্বনিয়োজিত ক্ষেত্রেও সময়টা খারাপ যাবে না। এবারে দ্বাদশে শনি বসে গেছেন। দ্বাদশে শনি, দেখুন এখানে একটা ভাইটাল কথা আলোচনা করতে হয়, এখান থেকে হাসপাতাল বোঝানো হয়, কারাগার বোঝানো হয়, আধ্যাত্মিকতা বোঝানো হয়, মোক্ষ বোঝানো হয়, ব্যয় বোঝানো হয়, অনেক কিছু হয়। এই ক্ষেত্রে আপনি যদি শনির মতো একজন আর নৈষ্ঠিক গ্রহ দ্বাদশে বসে আছেন, আর আপনার দ্বাদশের অধিপতি কিন্তু তৃতীয় ঘরে দুর্বল জায়গায় চলে যাওয়ার সুবাদে যাদের জন্মকুণ্ডলিতে শনি খারাপ অবস্থায় আছেন তাদের কিন্তু সময়টা খুব একটা ভালো যাবে না, অধিক ব্যয়ের যোগ দেখা যাচ্ছে এবং হাঁটু থেকে নিচ পর্যন্ত অংশটা আপনার একটু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, গোড়ালিতে চোট লাগতে পারে, তাছাড়া পায়ের সমস্যা অবশ্যই হওয়ার সম্ভাবনা। এ ব্যতীত কি দেখা যাচ্ছে, আপনার কুণ্ডলিতে শনির অবস্থান যদি খারাপ থাকে আপনাকে সতর্ক থাকতে হবে। আইনি ঝামেলা থেকে আপনার কিন্তু জেল পর্যন্ত কিছু না হলেও এক ঘন্টার জন্য হলেও থানায় গিয়ে আপনাকে দাঁড়িয়ে থাকতে হতে পারে।
সাবধান। সুতরাং খুব নিষ্ঠা, ত্যাগ, তিতিক্ষা, সংযম বজায় রেখে চলুন, না হলে কিন্তু এই মেষ রাশির জাতকগণ আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন। আর আপনার দেখা যাচ্ছে আধ্যাত্মিকতার প্রতি শনি একটু টেনে নিয়ে যাবেন আপনাকে কিছুদিনের জন্য, কারণ সাড়ে সাতি তো চলছে, আপনাকে তিনি এখন বিচারের চাবুক বসাবেন। আপনি যদি ভালো কাজ করেছেন ভালো ফল পাবেন, খারাপ করেছেন খারাপ ফল পাবেন। এখানে অনেকে প্রশ্ন করেন সাড়ে সাতি বলে কিছু নেই, অনেকে বলে থাকেন। দেখুন, আমাদের যে বৈদিক জ্যোতিষ, সেখানে কিন্তু সাড়ে সাতি শব্দটা ব্যবহার করা হয়নি। শনি যখন কাছাকাছি আসছেন তার একটা প্রভাবে প্রভাবিত হওয়ার কথা বলা হয়েছে, কিন্তু লাল কিতাবে কিন্তু সাড়ে সাতি উল্লেখ করা হয়েছে। অর্থাৎ সেই প্রভাবটাকে লাল কিতাব বলছে সাড়ে সাতি, আর আমরা বৈদিক জ্যোতিষ যারা চর্চা করি যে শনির একটা তীব্র প্রভাব, যেটাকে আমরা সাড়ে সাতি বলে বলছি, কিন্তু বাস্তবে সাড়ে সাতি শব্দটা উল্লেখ নেই বৈদিক জ্যোতিষে, কিন্তু লাল কিতাবে আছে। যাই হোক, আমি এটুকু বলতে পারি, যেহেতু শনির একটা প্রভাব আপনার উপর যথেষ্ট আছে, সেখানে আপনাকে সতর্ক থাকতেই হবে। আর ঈশ্বরের প্রতি অনুরক্ত হন, যেহেতু শনি দ্বাদশে, লেবার শ্রেণীর মানুষদের কিছু সাহায্য করুন, সম্মান করুন, দেখবেন শনির অনেকটা প্রকোপ কমে যাবে। আর সোজা কথা, শনির সাড়ে সাতি চলছে, হনুমান চালিসা আপনাকে অবশ্যই পাঠ করতে হবে। আর হনুমানজিকে একটু ধুনো দেখান, কালো কুকুর বা কাককে কিছু খাবার দেন, পারলে অশ্বত্থ গাছের তলায় সর্ষে তেলের প্রদীপ জ্বালাতে পারেন, তাতে যথেষ্ট উপকৃত হবেন। এক কথায় শনিদেবকে সন্তুষ্ট করুন, হনুমান চালিসা পাঠ টাট ইত্যাদি করে চেষ্টা করুন যাতে প্রকোপটা আপনার উপর কম পড়ে, না হলে কিন্তু সামলাতে পারবেন না। আমি কোনো ভয় দেখাচ্ছি না এটা। হ্যাঁ, আপনি যদি ভালো করেছেন ইতিপূর্বের কাজকর্ম, তাহলে আপনি ভালো ফল পাবেন, আর যদি খারাপ করেছেন আপনাকে কিন্তু বিচার পেতেই হবে। যাই হোক, এটা ছিল একটা আলোচনা। হ্যাঁ, হাসপাতাল থেকে একটু সাবধান থাকতে হবে, কারণ দেখা যাচ্ছে যে খুব একটা খারাপ যোগ নেই, তথাপি শনির সাড়ে সাতি না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যাই হোক, এই ছিল আলোচনা। আর সমাধানের ক্ষেত্রে বলি যে এই ক্ষেত্রে সমাধান খুব একটা যে কোনো গুরুতর করতে হবে তা কিন্তু দেখছি না। আমি যেটুকু দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আপনাকে শনিকে একটু ঠিক করে নিতে হবে অবশ্যই। ঠিক কীভাবে করবেন, ওই যে বললাম, ওই হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজিকে একটু স্মরণ করুন, ধুনো দেখান, এই করলেই হবে। আর আপাতত খুব একটা যে কারোর সমাধান করতে হবে তা বলবো না, তবে হ্যাঁ, ইষ্টনাম জপ করবেন, তাতে অনেকটা উপকৃত হবেন। যাই হোক, সংক্ষেপে আলোচনা করলাম। যদি আলোচনা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, এই প্রত্যাশা রাখি। আর সাবস্ক্রাইব করলে খুব আনন্দিত বোধ করব। কমেন্ট করবেন, যদি কিছু আলোচনা চাইছেন কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।